মানে স্কুলে মনে হয় আমি তোমাদেরকে সবচাইতে বেশি মারধর করছি। মানে দেখা যায় অতীত জীবনে দেখ, মানে আমার যত পুরাতন স্টুডেন্ট আছে সবাই একই কথা বলে যে ম্যাডাম আপনার মারের কথা খুব মনে পড়ে। এখন তোমরা গেলে হয়তো এটাই বলবা যে কোনোদিন দেখা হইলে ম্যাডাম ওইভাবে যে মারতেন, হয়তো এটা মনে থাকবে। কিন্তু আসলে তোমাদের ভালোর জন্যই হয়তো আমি তোমাদেরকে শাসন করছি। যখন বড় হবা তখন বুঝতে পারবা যে আসলে ম্যাডামের যে শাসন করাটা এটা হয়তো দরকার ছিল ওই সময়টাতে। তোমাদেরকে আমি আমার সন্তানের মতোই ভালোবাসার চেষ্টা করছি, আমি যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি, সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করছি। তারপরেও তো আসলে একটা মানুষ তো সবসময় সর্বোচ্চটা দিতে পারে না, কিন্তু আমি চেষ্টা করেছি সবসময় সর্বোচ্চটাই দেওয়ার জন্যে। তো অনেক সময় আমার মানে পড়াটা যেন ভালোভাবে তোমাদের কাছ থেকে আদায় করতে পারি এই জন্য অনেক কঠোর হইতে হয়েছে। যদি কখনো চলার পথে এই এই জন্য আমার প্রতি কোনো কষ্ট রাখো না তোমরা, যদি কোনো কষ্ট পায় থাকো যে ম্যাডাম আমাকে এইভাবে করছেন, তো কষ্ট রেখো না মনে, কোনো কষ্ট পাইলে ভুলে যাও, হ্যাঁ। আর ভবিষ্যতে তোমরা সবাই পাশ করে সবাই দোয়া করি সবাই যেন হাই স্কুলে যেমন গার্লস আঞ্জুমানে যারা যে করছে সরকারি স্কুলগুলোতে চান্স পাবা, দোয়া করি। আর সবাই খুব ভালোভাবে স্কুলে যাওয়া আসা করবা, যেন সবাই এই কথাটা বলতে পারে যে না হোসেনপুরের স্টুডেন্টরা খুব ভালো ছিল, ঠিক আছে? কারণ তোমাদের যদি কোনো রকম কোনো ইয়ে শুনে তাহলে এটা কিন্তু আমাদের জন্য খুব মানে কষ্ট লাগবে, যে কারণ যে শহরের যে স্কুলগুলোতেই ভর্তি হবে সব স্কুল মানে সব টিচারদের সাথে মোটামুটি আমাদের পরিচিতি আছে, হয়তো বলবে যে ম্যাডাম আপনাদের ওই স্টুডেন্টটা খুব ভালো করতেছে বা ওই স্টুডেন্টটা দুষ্ট, অথবা আমরা চাই না যে তোমরা কোনো দুষ্টামি করো আর রেগুলার স্কুলে যাবা। এই যে স্কুলে ফোন দিয়ে দিয়ে আনা লাগছে, বাড়িতে যাওয়া লাগছে, এই কাজটা যেন না করা লাগে, নিজের তাগিদে স্কুলে যাবা সবাই, আর খুব ভালোভাবে পড়াশোনা করবা। আমার প্রতি মানে কোনো রকম কোনো ইয়ে রাখবা না, আর আমার প্রতি আমার পরিবারের প্রতি সবাই একটু দোয়া করবা। আমার মেয়েটা এবার পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা দিবে, সবাই একটু দোয়া করো ও যেন ভালো জায়গা যাইতে পারে। আর হয়তো তোমাদের জন্য আমার একটু গ্যাপ হয়ে গেছে, আমি ছুটিতে ছিলাম, ছুটিতে যাওয়া আসা হয়তো একটু গ্যাপ হয়েছে। আমি আমার মানে আমি আমার ত্রুটির জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকো, আর মাঝে মাঝে আসবা আমাদেরকে দেখতে, ঠিক আছে?